হ্যালো বন্ধুরা, তোমরা কি এই গ্রহের একজন রক্ষাকর্তা হতে চাও? একটা প্ল্যানেটারি ডিফেন্ডার, জাস্ট লাইক অ্যাভেঞ্জার্সের মতো। যদি তোমরা এই গ্রহটাকে রক্ষা করতে চাও তাহলে NASA তোমাদের সামনে একটা গোল্ডেন অপরচুনিটি এনেছে। NASA একটা অনলাইন কুইজ করছে, যেখানে সেই কুইজের সঠিক উত্তর দিতে পারলে তোমরা হয়ে যাবে একজন প্ল্যানেটারি ডিফেন্ডার, আর তার সার্টিফিকেট তোমাদেরকে দেবে NASA. কিভাবে এই সার্টিফিকেট তোমরা পেতে পারবে তার জন্যেই আজকের এই ভিডিও। চলো দেখি তোমরা কিভাবে প্ল্যানেটারি ডিফেন্ডার হতে পারো। সবচেয়ে প্রথমে গুগলে এসে তোমরা DART প্ল্যানেটারি ডিফেন্ডার এই কথাটা লিখে সার্চ করো। যে পেজটা আসবে সেটায় ক্লিক করলে planetary defender, you become a planetary defender এই পেজটা ওপেন হবে। এখানে তোমার ফার্স্ট নামটা লিখে দাও এবং এরপর তোমরা লাস্ট নামটা লেখো। এটা লেখা হয়ে গেলে বা টাইপ করা হয়ে গেলে তোমরা বিগিন অপশান পাবে। এই বিগিন অপশানটায় ক্লিক করলেই তোমরা প্রথম প্রশ্নটার কাছে পৌঁছতে পারবে। তো আমি আমার লাস্ট নামটা এখানে টাইপ করছি এবং এটা টাইপ করা হয়ে গেলে বিগিন এই কথাটায় ক্লিক করব। এই কথাটায় ক্লিক করলেই আমরা আমাদের প্রথম প্রশ্নটা পেয়ে গেছি। অ্যাস্ট্রয়েডরা কি পৃথিবীতে যে কোনো সময় আঘাত আনতে পারে? এর উত্তর হবে ট্রু এবং এটা সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন, NASA দু হাজার ষোলো সালে প্ল্যানেটারি ডিফেন্স কোঅর্ডিনেশন অফিস কেন স্থাপন করেছিল? ওপরের তিনটে কারণই ঠিক, তাই অল অফ the above এটা হচ্ছে কারেক্ট। দ্বিতীয় প্রশ্ন হলো, এই প্ল্যানেটারি ডিফেন্স কোঅর্ডিনেশন অফিসের প্রথম মিশনের নাম কি ছিল? প্রথম মিশনের নাম ছিল ডাবল অ্যাস্ট্রয়েড রিডাইরেকশন টেস্ট বা DART, অর্থাৎ অপশান বিটা এখানে সঠিক উত্তর। এর প্রশ্ন, এই ডাইডাইমস অ্যাস্ট্রয়েড সিস্টেমটা কটা অ্যাস্ট্রয়েডকে নিয়ে? ডাই অর্থাৎ দুই, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে দুটো অ্যাস্ট্রয়েডকে নিয়ে। পরের প্রশ্ন হলো, এই DART মিশনটার উদ্দেশ্যটা কি? এখানে অপশান সিটা ঠিক। চোদ্দো হাজার মাইল প্রতি ঘন্টা গতিবেগে একটা ইম্প্যাক্টার স্পেসক্রাফটকে গ্রহাণুর সঙ্গে ধাক্কা লাগানো হবে, যাতে ওই ইম্প্যাক্টার স্পেসক্রাফটটা গ্রহাণুটাকে একটা ঠেলা দিতে পারে, শোভ, যার অর্থাৎ বাংলা হচ্ছে ঠেলা দেওয়া। এবং এই পুরো টেকনোলজিটার নাম হচ্ছে কাইনেটিক ইম্প্যাক্ট টেকনোলজি। পরের প্রশ্ন হলো, এই DART স্পেসক্রাফটটা কি যে অ্যাস্ট্রয়েডটাকে টার্গেট করেছে তার থেকে অনেক বড়? উত্তর হবে এটা অনেক ছোট একটা স্পেসক্রাফট, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে ফলস।
পরের প্রশ্ন হলো, এই DART অ্যাস্ট্রয়েডটাকে ডিফ্লেক্ট করবে কিভাবে, অর্থাৎ কিসের ট্রান্সফার হলে এটা করবে আর কি। উত্তর হবে মোমেন্টাম, অর্থাৎ ভরবেগের ট্রান্সফার হবে এখানে। পরের প্রশ্ন হলো, DART তো চোদ্দো হাজার মাইল প্রতি ঘন্টা বেগে এতটা গতিবেগে যাচ্ছিল, তো এই এতটা গতিবেগে কিভাবে ওই অ্যাস্ট্রয়েডকে আঘাত করবে? এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে অপশান বিটা হচ্ছে সঠিক উত্তর, a state of the art autonomous navigation system. একটা অটোনমাস ন্যাভিগেশন সিস্টেম যেটা ডার্টকে একদম পারফেক্টভাবে এই অ্যাস্ট্রয়েডটাকে আঘাত করতে সাহায্য করবে, অর্থাৎ অপশান বিটা এখানে হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন হলো, DART যখন ওই অ্যাস্ট্রয়েডটাকে ইম্প্যাক্ট করবে সেটা অ্যাকচুয়ালি পৃথিবী থেকে কতটা দূরে? এখানে অপশান এটা হচ্ছে সঠিক উত্তর, পৃথিবী থেকে প্রায় six point five million mile দূরে, six point five million mile দূরে, অর্থাৎ অপশান এটা। শেষ প্রশ্ন হলো, DART যে সঠিকভাবে অ্যাস্ট্রয়েডটাকে ধাক্কা মেরেছিল এবং তার ফলে অ্যাস্ট্রয়েডটা যে তার গতিপথটা পাল্টেছে সেটা আমরা পৃথিবী থেকে বুঝবো কিভাবে? এখানে চারটে অপশান আছে, যে চারটে অপশানের মধ্যে অপশান বিটা হচ্ছে সঠিক। পৃথিবী থেকে অ্যাস্ট্রোনমাররা টেলিস্কোপের সাহায্যে ওই যে অ্যাস্ট্রয়েডটা ছিল তার আগের, মানে ইম্প্যাক্টের আগের এবং ইম্প্যাক্টের পরের গতিপথ দুটোকে পৃথিবী থেকে দেখবে এবং সেভাবেই তারা কনফার্ম হবে যে DART সত্যিকারে নিজের কাজটা করতে পেরেছে কিনা, অর্থাৎ এখানে অপশান বিটা সঠিক উত্তর। এই দশটা প্রশ্নের সঠিক উত্তর দিলে তুমি ফিনিশ অপশানটা পাবে। ফিনিশ অপশানটা ক্লিক করলে তোমাকে নাসার তরফ থেকে কনগ্র্যাচুলেট করা হবে এবং তুমি তোমার এই সাফল্যের দুটো ব্যাচ পাবে অ্যাজ এ প্ল্যানেটারি ডিফেন্ডার। সেই ব্যাচগুলো তুমি ফেসবুক, টুইটার বা হোয়াটসঅ্যাপ বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারো এবং এখান থেকেই তুমি তোমার সার্টিফিকেটটা ডাউনলোড করার অপশান পেয়ে যাবে। সেই সার্টিফিকেটটা তুমি ডাউনলোড করে নিতে পারো এবং সেটাকেও তুমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারো। এভাবেই তুমি তোমার নিজের সার্টিফিকেটটা পেয়ে যাবে অ্যাজ এ প্ল্যানেটারি ডিফেন্ডার। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি সময় নষ্ট না করে তোমরাও তোমাদের প্ল্যানেটারি ডিফেন্ডার সার্টিফিকেটটা নাসা থেকে নিয়ে নাও, কুইজে পার্টিসিপেট করো এবং সঠিক উত্তর দিয়ে একটা প্ল্যানেটারি ডিফেন্ডার হয়ে যাও।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো? হয়তো তোমাদের গরমের ছুটি চলছে অনেকেরই, তো তোমরা বাড়িতে বসেই নাসার একটা সার্টিফিকেট পেয়ে যাবে, যেখানে তোমাদের লেখা থাকবে তোমার নাম এবং তুমি অ্যাজ এ প্ল্যানেটারি ডিফেন্ডার হিসেবে সেই সার্টিফিকেটটা তোমরা পাবে। তো এই পুরো ব্যাপারটা তোমাদের কীরকম লাগলো? ভালো লাগলে ভিডিওটা প্রচুর লাইক করো, শেয়ার করো, এবং এই রকমই নানা রকম ইন্টারেস্টিং ফ্যাক্ট, বিশেষত বিজ্ঞানের এবং অঙ্কের, যদি মজার করে আমরা শিখতে চাই সেগুলো বা জানতে চাই, তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং লাইক করো ও শেয়ার করো। আর তোমরা এই সার্টিফিকেটের সঙ্গে তোমাদের একটা ছবি আমাকে অবশ্যই পাঠিও, আমি সেগুলো বিভিন্ন social media platform, YouTube, Facebook, WhatsApp বিভিন্ন জায়গায় শেয়ার করব। তো খুব ভালো থাকবে আর আমার চ্যানেলটাকে দেখতে থাকবে। Thank you.